কাশীদাসী মহাভারত বিরাট পর্ব পনেরো। উত্তর গো গৃহে কুরুসৈন্য কর্তৃক গোহরণ। হেথায় উত্তরভাগে রাজা দুর্যোধন, ভীষ্ম দ্রোণ কৃপ কর্ণ গুরুর নন্দন, দুর্মুখ দুঃসহ দুঃশাসন মহাবল, রথ রথী গজবাজি চতুরঙ্গ দল। বেরিল আসিয়া মৎস্যরাজের গোধন, যুদ্ধ করি মারি লইলে গোপগণ। পলাইল গোপগণ গোধন ছাড়িয়া, ষষ্ঠী লক্ষ গোধনেরে দিল চালাইয়া। শীঘ্রগতি গোপগণ রথ আরোহণে, জানাইতে গেল মৎস্যরাজার ভবনে। উত্তর নামেতে পুত্র বিরাট রাজার, প্রণাম করিয়া দূত কহে সমাচার। অবধান মহাশয় বিরাট নন্দন, গোধন তোমার সব নীল কুরুগণ। যতেক রক্ষক গোপগণেরে মারিয়া, গোধন তোমার সবে যেতেছে লইয়া। শীঘ্রগতি উঠি রথে করি আরোহণ, কুরুগণে যিনি নিজ রাখহ গোধন। নানা অস্ত্রবিদ্যা শিক্ষা লোকে তুমি খ্যাত, জানি দেশ রক্ষা হেতু রাখিলে তাত। তোমার সংগ্রামে স্থির হবে কোনজনা, তৃণসম মুহূর্তেকে নাশ কুরুসেনা। উঠো শীঘ্র, বসিলে না হবে কোন কার্য, গোধন লইয়া তারা যাবে নিজ রাজ্য। দৈত্য যিনি ইন্দ্র যথা রাখে সুরপুর, সেই মতো রক্ষা কর মৎস্যের ঠাকুর। স্ত্রীবৃন্দের মধ্যে গোপ এতে কহিল, শুনিয়া বিরাট পুত্র উত্তর করিল, কি কহিব গোপগণ কহনে না যায়, রাজরক্ষা হেতু তাত রাখিল আমায়। এক গুটি সঙ্গে নাহি আমার সারথি, সারথি থাকুক দূরে নাহিক পদাতি। মম পরাক্রম মতো পাইলে সারথি, মুহূর্তেকে জিনিবারে পারি কুরুপতি। মৃগগণে একা যথা মারো একেশ্বরী, দৈত্যগণে দলে যথা একা বজ্রধারী। সেই মতো দলই আমি কুরুসৈন্যগণ, এইক্ষণে ফিরাতাম আপন গোধন। রাজ্য মম বীরশূন্য জানিলেক মনে, দ্বিতীয় সমন আছে বলিয়া না জানে। জনৈক সারথি যদি মম যজ্ঞ হয়, এক রথে করিব সেই কুরু পরাজয়। ধনঞ্জয় বীর যথা দলি দেবগণ, একেশ্বর করিলে খাণ্ডব দাহন। পার্থসম বীরকর্ম আজি সে করিব, একেশ্বর সর্বসৈন্য নিমিষে মারি। স্ত্রীগণের মধ্যে যদি এতে কহিল, পার্থপ্রিয়া যাজ্ঞসেনী তথায় আছিল। রাখি বিরাট লক্ষ্মী বিচারিলা মনে, শীঘ্রগতি উঠি গেলা অর্জুনের স্থানে। নৃত্যশালে পার্থ সহ সব কন্যাগণ, সংকেতে দ্রৌপদী তারে বলেন বচন। বিরাটের রাজ্য ভাঙ্গি যতেক গোধন, বলেতে লইয়া যায় কুরু সৈন্যগণ। ইহার উপায় তুমি চিন্তহ আপনি, রাখহ বিরাট গবি কুরুগণে যিনি। অর্জুন বলেন, দেবী কিংতে এ হয়, যতদিন ধর্মরাজ অনুমতি নয়। কুরুসৈন্য মধ্যে গেলে হইবে খ্যাত, না জানি কি কহিবেন পাণ্ডুকুলনাথ। দ্রৌপদী কহিল, গবি কুরুগণে নিলে, অধর্মী হইবে তুমি বসিয়া দেখিলে। বিরাট নৃপতি হন বহু উপকারী, উপকারী জনে আমি হইলাম বৈরী। সহায় বলিষ্ঠ তার কীচক মরিল, তোমা সবে দিয়া স্থান বিপাকে মজিল। এত শুনি ধনঞ্জয় করে অঙ্গীকার, রাখি বিরাট ধেনু বাক্যেতে তোমার। প্রকাশ করিয়া গিয়া জানা উত্তরে, সারথি করিয়া মোরে যুদ্ধে যেন বরে। এত শুনি হৃষ্ট হয়ে গেলা যাজ্ঞসেনী, সব কহি পাঠাইলা উত্তরা ভগিনী। ভাতৃস্থানে কহে গিয়া বিরাট নন্দিনী, শুন ভাই কহিল সৈরন্ধ্রী সুবদনী।
সারথীর হেতু তুমি হয়েছ চিন্তিত, সে কারণে হেথা মোরে পাঠায় তরিত। নর্তকী যে বৃহন্নলা আছয় আমার। সৈরন্ধ্রী কহিল সব পরাক্রম তার। খাণ্ডব দহিয়া পার্থ তুষিল অনলে। বৃহন্নলা সারথী যে ছিল সেই কালে। সৈরন্ধ্রী পাণ্ডবগৃহে আছিল যখন, বৃহন্নলা পরাক্রম দেখেছে তখন। বৃহন্নলা সহায়েতে ধনঞ্জয় বীর, এক রথে শাসিলেন নৃপ পৃথিবীর। আজ্ঞা যদি হয় ভাই, লয় তব মন। সারথি করিয়া বৃহন্নলা কর রণ। উত্তর বলিল, তুমি আনহ তাহারে। সারথি হইল যজ্ঞ যাইব সমরে। জ্যেষ্ঠ ভাতৃ বচনেতে চলে নৃপসুতা। কাঞ্চনের মালা গোলে বিচিত্র মুক্তা। রূপেতে কমলা সমা কমলগামিনী, আনন্দিতা সিংহমধ্যা মরালগামিনী। জিজ্ঞাসিল পার্থ কেন গতি শীঘ্রতর। শুনিয়া বিরাটপুত্রী করিল উত্তর, মোর পিতৃ গোধনেরে হরে কুরুগণে, জানিয়া রক্ষার্থে মোর ভাই যাবে রণে। সারথীর হেতু চিন্তা হয়েছে তাহার। সৈরন্ধ্রী কহিল গুণ সকল তোমার, অবশ্য তথায় তুমি করিবে গমন। আনহ গোধন তুমি যিনি কুরুগণ, না গেলে তোমার আগে তত্ত্বজীব জীবন। শুনিয়া উঠিয়া পার্থ করেন গমন। উত্তরা সহিত যান যথায় উত্তর। বৃহন্নলায় উত্তর করিল সত্তর। পূর্বের তুমি অর্জুনের আছিলে সারথি, তোমার সাহায্যে জিনিলেক সুরপতি। সারথি যতেক খ্যাত আছে ত্রিভুবনে, ইন্দ্রের সারথি শ্রেষ্ঠ সর্বলোকে জানে। বিষ্ণুর দারুক আর সূর্যের অরুণ, দশরথ নৃপতির সুমন্ত্র নিপুণ। সকল সারথি হইতে তোমা বাখানিল, তোমা সমকেহ নহে সৈরন্ধ্রী কহিল। এ হেতু তোমারে আমি আনিনু ডাকায়, চল শীঘ্র গবি আনি কৌরবে জিনিয়ে। অর্জুন বলেন, আমি এসব না জানি, নৃত্যগীত জানি আর তাল বাদ্যধ্বনি। কভু আমি নাহি দেখি সমর কেমন। শুনিয়া বলিল তবে বিরাট নন্দন, নর্তনে গায়নে তুমি সর্বত্র বিখ্যাত। সৈরন্ধ্রীর মুখে তব গুণ হইল খ্যাত। সৈরন্ধ্রীর বাক্য মিথ্যা নহে কদাচন। উঠো শীঘ্র মোর রথে কর আরোহণ। অর্জুন বলেন, মানি তোমার বচন, সারথি নহি যে তবু করিব গমন। কেবল আমার এক আছয় নিয়ম, যথা যাই শত্রু যদি হয় যম সম। না জিনিয়া বাহুরি না আসে মম রথ, সর্বথা প্রতিজ্ঞা মম জানিবে এমতো। স্ত্রীগণের আগে তুমি যা কিছু বলিলে, রথ না বাহুরে মম তাহা না কহিলে। যথায় কহিবে রথ তথাকারে লব, রথসজ্জা দেহ রথ সাজান করিব। এত শুনি উত্তরের আনন্দিত মন, মোর মনমত যজ্ঞ তুমি বিচক্ষণ। এত বলি গলা হইতে দিল রত্নমালা, বড় ভাগ্যবশে তোমা পাই বৃহন্নলা। রাজপুত্র প্রসাদ না নিলে অনুচিত, প্রসাদ লইতে পার্থ হইলেন লজ্জিত। রথের সাজান করিলেন ধনঞ্জয়, দেখিয়া উত্তর মনে মানিল বিস্ময়। বীরবেশে বীরসজ্জা করি রাজসুত, রথে আরোহণ করে অশ্বগঞ্জুত।
চতুর্দিকে নারীগণ করয়ে মঙ্গল। হেনকালে উত্তরাদি বালিকা সকল বৃহন্নলা প্রতি চাহি বলে ততক্ষণ, শুনহ বৃহন্নলা আমাদের বচন। ভীষ্ম দ্রোণ আদি করি যিনি বীরগণ, সবাকার অঙ্গ হইতে আনিবে বসন। পুত্তলি খেলিব মোরা যত কণাগণ, মদের এ বাক্য তুমি রাখিও স্মরণ। কহেনিষৎ হাসি পার্থ ধনুর্ধর, সংগ্রাম জিনিবে যবে তব সহোদর। আনিব বসন রত্ন তোমার বাঞ্ছিত। এত বলি রথমধ্যে বসেন তরিত। হেনকালে অন্তপুরে যত নারীগণ, অর্জুনে চাহিয়া বলে করুণ বচন। খাণ্ডব দাহনে যথা যিনি পুরন্দরে, সহায় ইয়া জয় দিলে পার্থবীরে। সেমত তরায় যিনি যত কুরুগণে, উত্তর কুমারে লয়ে আসিবে কল্যাণে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।